প্রায় 26,000 প্যানেলভুক্ত চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফেরতের দাবিতে বুধবার রাজ্য জুড়ে ডিআই অফিস ঘেরাও কর্মসূচি পালিত হয়। সেই কর্মসূচির অংশ হিসেবে উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়ায় জেলা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হন শতাধিক চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা। সকাল থেকেই রায়গঞ্জ শহরের কর্ণজোড়া এলাকায় জমায়েত শুরু হয়। এরপরই বিক্ষোভকারীরা ওএমআর শিট প্রকাশ্যে আনো, যোগ্যদের চাকরি ফিরিয়ে দাও, এই ধরনের নানা স্লোগান দিতে দিতেই ডিআই অফিস ঘেরাও করেন। ঘটনাস্থলে উত্তেজনা তৈরি হয়। এক প্রতিবাদী শিক্ষিকা বলেন, আমরা নিয়ম মেনে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমাদের দোষ কোথায়? ওএমআর শিটের দায়িত্ব আমাদের নয়, সেটি এসএসসির। তাহলে আমাদের চাকরি কেন কেড়ে নেওয়া হলো? জেলা বিদ্যালয় পরিদর্শক ডিআই চাকরি হারানোদের আশ্বস্ত করে জানান, আমার কাছে এমন কোনো নির্দেশ আসেনি যাতে বেতন বন্ধ করতে বলা হয়েছে। আমি কেবল তথ্য সংগ্রহ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাচ্ছি, সিদ্ধান্ত নেবে তারা। এদিনের কর্মসূচিতে বহু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা সাংবাদিকদের সামনে তাদের বক্তব্য রাখেন, ন্যায় বিচারের আহ্বান জানান। তাদের দাবি, প্রকৃত যোগ্যদের ফের কাজে ফিরিয়ে দেওয়া হোক আর অযোগ্যদের চাকরি থেকে বরখাস্ত করা হোক। রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad.
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে, মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ। কাকর সিং মার্কেটে, হ্যাঁ ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
দিয়েছেন, যে 22 লক্ষ পরীক্ষা দিয়েছিলেন, তারা আজকে বলছেন হ্যাঁ আমাদের প্রতি, ওনাদের প্রতি ন্যায় বিচার হয়েছে। আপনারা বলুন তো, বুকে হাত দিয়ে সমস্ত প্রক্রিয়াটা কি বেআইনি? সবাই কি বেআইনিভাবে চাকরি পেয়েছে? আপনারা বলুন, বুকে হাত দিয়ে বলুন যে প্রত্যেকটা মাস্টারমশাই আজকে যারা স্কুলে যাচ্ছেন সবাই অযোগ্য। বলতে পারবেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সবাই অযোগ্য? আমরা যে অযোগ্যতার প্রমাণ কেউ করতে পারেনি, সুপ্রিম কোর্ট অবধি বলতে পারেনি আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন আছে, তাহলে কেন আমরা আজকে এই পথে? বলুন যে 2016-র SLST-তে যারা যারা পরীক্ষা দিয়েছিলেন সে পরীক্ষার্থীদের, আমার সহপাঠীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের চাকরি চলে যাওয়াতে আপনারা কি খুশি? আপনারা যারা যারা আমাকে চেনেন আমার কাছে, তারা বলুন, আমি কি কোনোদিন কারো কোনো নেতার কাছে গিয়েছি? যারা আমার কাছে তারা জানে আমার যোগ্যতা কি, তারা বলুন আমার সঙ্গে কি আজকে ন্যায় বিচার হয়েছে? আপনারা বলুন, আপনারা আজকে খুশি যে সবার চাকরি গেছে, আমরা আবার পরীক্ষা দিতে পারবো? আপনারা বলুন, আমাদের দায় কি? যারা অযোগ্য তারা তাদের শাস্তি পেয়েছে, আমি তাদের নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু আমরা কি দোষ করেছি? আপনারা বলুন, আমরা এখন কোথায় যাব, কি করব? আমার আজকে ছোট বাচ্চা ক্লাস 2 এ পড়ে, আমাকে জিজ্ঞেস করছে, মা তুমি স্কুলে কেন যাচ্ছ না, তুমি প্রাইমারির পরীক্ষা কেন দিলে না মা? প্রাইমারিতে যারা চাকরি করেছে তারা তো স্কুলে যাচ্ছে, তুমি কবে স্কুলে যাবে? তুমি কেন ঘরে বসে কাঁদছো মা? তুমি কি করেছো? তুমি তো কোনো অন্যায় করোনি, কেন যাচ্ছ না? আমি সেই ছোট বাচ্চাকে, আমার দুধের শিশু আছে 2.25 বছরের, তাকে নিয়ে আমি কলকাতায় গিয়েছিলাম ওদিন দিদির কাছে। দিদির কাছে যে বার্তা আমরা পেয়েছি আমাদের জন্য সন্তোষজনক নয়। উনি কার পক্ষে কথা বলেছেন ওদিন? একবার বলেছেন যে হ্যাঁ আমি যোগ্যদের পাশে আছি, পরক্ষণে উনি বলছেন যে না অযোগ্যদের নিয়েও আমি ভাবছি। এ কেমন কথা দিদি? আপনি তাহলে কি দুর্নীতির সঙ্গে? আপনি পরিষ্কার করুন নিজের অবস্থান। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি আমাদের সবার উপরে, আমাদের রাজ্যের আপনি মাথা। আপনার নির্দেশ ছাড়া এ রাজ্যে কোনো কিছুই হয় না। আপনি কি জানতেন না এত বড় দুর্নীতি হচ্ছে, আমাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা হচ্ছে? আপনি সত্যি জানতেন না? আপনি বলতে পারবেন বুকে হাত দিয়ে? তাহলে আজকে আপনার দুর্নীতির সঙ্গে কেন আপনি সাথ দিচ্ছেন? আপনি কেন ওদিন বলতে পারলেন না যে অযোগ্যরা এই চাকরিতে বহাল থাকতে পারবে না? কেন বললেন না? কেন এখনো আপনি সংশয় করছেন সত্যি কথা বলতে?
আপনি বলুন, পরিষ্কার করুন নিজের অবস্থান। আপনি নিজের অবস্থানটা পরিষ্কার করুন। আপনি আমাদের সঙ্গে নাকি অযোগ্যদের সঙ্গে? আমাদের অন্যায়টা কি সেটা আপনি দেখিয়ে দিন। মিরর ইমেজ আপনারা প্রকাশ করুন। আছে বিকাশ ভবনে কোনো এক জায়গায় আমাদের এই 19,000 যোগ্যদের জীবন কোথাও লুকানো আছে। বিকাশ ভবনে আমরা খবর পেয়েছি কোথাও লুকানো আছে। আপনি খুঁজে বের করুন।
ডিআই স্যার তো বললেন যে আপনাদের বেতনও বন্ধ হওয়ার কোনো
আপনি খুঁজে বের করুন। আমরা বেতন না হয় 2-3 মাস বন্ধ হলো না, কিন্তু
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।